এই কিতাবে কই যেতে
এটা গুমতা করছি জানোস না নি? যুদ্ধ বিমান অ্যাক্সিডেন্ট কইরা স্কুলে পইরা অনেক বাচ্চারা মারা গেছে, আবার অনেকেই আহত অবস্থায় ঢাকা শহরে বিভিন্ন মেডিকেলে চিকিৎসাধীন আছে, অনেকেরই রক্তের প্রয়োজন, বুঝছস? এই জন্যে আমি
চল আমরা তো গেও গিয়ে রক্ত দেই।
হ্যাঁ হ্যাঁ ওই আমি তোরে ওইটাই কইতাম চাইরাম যে আমরা হয়তো বা টাকা পয়সা দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো না, অন্তত পক্ষে এই বাচ্চারার পাশে যদি আমরা একটু আমাদের শরীরের একটু তাজা রক্ত দিয়ে যদি তাদের প্রাণটা বাঁচাইতে পারি, হ্যাঁ, তাইলে হয়তো বা তাদের কিছু উপকারে আইব।
আর
আর দর্শক হল যারা দেখতেছেন সবাই রে কইতেছি আছেন,
যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে মেডিকেলে একটু রক্ত দিয়ে তাদের সহযোগিতা করতেন।
হ্যাঁ মা হুম হ্যাঁ হ্যাঁ
আমরাও যাচ্ছি, আপনারাও আসুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই যার যে গ্রুপ রক্ত আছে আসুন আমরা সবাই একে ওদেরকে বাঁচানোর একটু চেষ্টা করি।